বাটি তোলা, বাটি তোলা হয়ে গেছে না?
হুম, ফুটছে। হুম হুম একটু মনে ফুটবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নুপুর রহমান ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে আবার সকাল সকাল রান্নার ভিডিও নিয়ে চলে আসছি। আর এখানে হচ্ছে চিংড়ি মাছের শুটকি টালতেছি, এটা ভর্তা করব। তারপরে হচ্ছে করলা ভাজি, তারপরে মুরগি রান্না করব। আজকে সকালে কি কি রান্না করি, কি কি করি সব শেয়ার করব তোমাদের মাঝে। ভিডিওগুলো দেখতে থাকো, পাশে থাকো। হুম তো শুটকিটা আগে ভর্তা করে নিব। আর ধরো মরিচ টাইলা দিই, ভাজিটা আগে বসাইছিলাম, পরে ভাজি নামায়া শুটকিটা আর কি টাইলা নিলাম আগে। আজকে হচ্ছে করলা ভাজি, শুটকি ভর্তা আর বাচ্চাদের জন্য মুরগি রান্না করব। আচ্ছা, অনেকেই কমেন্ট করছো আর জিজ্ঞেস করতেছিলা যে এত বড় পাতিলায় ভাত কেন রান্না করি। আসলে পাতিলাটা অত বড় না, এটা আধা কেজি চালের পাতিলা। তো এটা হচ্ছে আমি সকালে দুপুরে, সকালে তো রুটি খাই, বাইরের নাস্তা খাওয়া হয়, আর হচ্ছে এটা দুপুরের আর রাত্রের ভাতটা একবারে রান্না করি, কারণ আমাদের সিলিন্ডার গ্যাস, তো বারবার রান্না করি না। আর আসলে সেটাও সমস্যা না, বাচ্চা নিয়ে দৌড়ের উপরে থাকি, স্কুলে যাওয়া আসা করি, এরকম সময় পাই না রান্না করার, বা আইসা যাবো রান্না করবো এরকম এনার্জি থাকে না। তো এই জন্য আর কি একবারে রান্না করে ফেলাই। এটা ভাতটা ঢাইকা রাখলে ভাতটা গরম থাকে, আবার অনেক সময় ঠান্ডা হয়ে গেলে দেখা যাচ্ছে ওভেনে দিলে ভাতটা ওভেনে গরম করে রাখা ফেলাই, ভাত হয়ে গেছে। আর এখানে হচ্ছে রেখা ভর্তা করতেছে।
পেঁয়াজ কি পেঁয়াজ দিবেন?
হুম
কি পেঁয়াজ দেবেন?
মরিচের শুকনা মরিচের কি যাস দেখছো, হাঁচি এসে পড়ছে। আমার কাছে চিংড়ি মাছের শুটকিটা অনেক মজা লাগে, এই জন্য কালকে নীরুরে বলছিলাম ফোন দিয়ে আনার জন্য, নিয়ে আসছে। হঠাৎ হঠাৎ এক একটা খাইতে ইচ্ছা করে। নো মিস হয়েছে না? হুম পেঁয়াজটা দাও পরিমাণ মতো, না দিও না।
রসুন দেবেন না?
না চিংড়ি মাছের সরা ভর্তাতেই দেয় না। এটা হলো চিংড়ি মাছের শুটকি আছে না, ওইটা ভর্তা করতেছি। আর আমি হচ্ছে এই চুলায় মুরগিটা রান্না করে ফেলি, কারণ সময়ের খুবই অভাব। এখন আবার অনেকে বলবো এত বড় পা কড়াইতে করে রান্না করবেন, আসলে কি আমি একবারই রান্না করি তো, আর বড় কড়াইতে রান্না করলে মানে লাড়াচাড়া করতে সুবিধা হয়, এই জন্য আমি বড় কড়াইতে রান্না করি। শুটকি ভর্তা হয়ে গেছে। আর এই যে দেখো হয়ে গেছে শুটকি ভর্তা, ঝরঝরা ভর্তা। প্রথমে গরম মশলাটা দিয়ে দিব। হুম
বিমান না
করে ভাত মাখ, তারপরে খাই। পাটায় মোছা ভাতের কোনো তুলনা নেই, বুঝছো না? মানে কড়াইতে যখন বাজি লেগে থাকে না নিচে, ওই কড়াই মোছা ভাত, তারপরে হচ্ছে ওই পাটায় কোনো কিছু ভর্তা করলে ওই পাটায় মোছা ভাত আমার কাছে অনেক ভালো লাগে। আমি এটা সব সময় খাই। হুম মাসে এত জলে কে বুঝলাম না।
না মনে করি
লবণ দিয়ে দিতেছি। প্রথম হচ্ছে গরম মশলা দিলাম, পেঁয়াজ বাটা, একে একে সব মশলাগুলো এখন দিয়ে দিব, শুকনো মরিচ, তারপরে ধনিয়া গুঁড়া দিলাম, জিরার গুঁড়া, এবার হচ্ছে হলুদের গুঁড়া, এটা হচ্ছে আদা বাটা, আদা বাটাটা ডিপে রাখছিলাম। এখানে আমি আদার সাথে কি কি বাটি বলি, এখানে হচ্ছে মরিচ, তারপরে জিরা, ধনিয়া, আদা, তারপরে রসুন সব একসাথে করে তারপরে ব্লেন্ডার করি। আর এটা দিয়ে যে কোনো তরকারি, মাংস বলেন, তারপরে হচ্ছে মাছ বলেন, রান্না করলে অনেক স্বাদ লাগে। একটু পানি দিয়ে দিই, মশলাটা ভালো করে কষাই নিই। আর এখানে করলা ভাজিটা ভাতের চামচ দিয়ে লাড়া দিই, কারণ এটার মধ্যে ঝোল লেগে গেছে। করলা ভাজিটা হয়ে গেছে। এখানে মুরগি ধুইতেছে, আমি এখানে মশলাটা কষাই রাখি। মশলাটা কষানো হলে মুরগিটা দিয়ে দিব। আমার ছেলেদের জন্য সব সময় মানে প্রতিদিন আমার হয়তো গরুর মাংস না হয় মুরগির মাংস রান্না করতে হয়। মাঝে মাঝে মাছ টাছ রান্না করি, এটা আমাদের জন্যই রান্না করি, ওরা খায় না, মানে অনেক জ্বালায় খাবার টাবার নিয়ে, মাংস ছাড়া ভাতই খাইতে চায় না। গ্লাস তলায় গেছে আজকে। আজকে আবার একটু মুরগিতে জাল দিছি, কারণ কক মুরগিতে জাল না দিলে মুরগি মজা লাগে না।
আর এখানে মুরগির জন্য আলু কাটা হইতেছে। দেখি আর লাগবো না, আলু দিয়ে দাও, আর দিও না, আলু বেশি দিলে আবার ভালো লাগে না। আমার আবার হচ্ছে প্রতিদিন ডাল লাগে, তো ডাল ছাড়া ভাত খেতে পারি না। যেদিন ডাল না রান্না করে ওদিন মনে হয় কি কি যেন রান্না করি নাই, কি যেন নাই নাই এরকম মনে হয়। তো ডালটা কালকে রান্না করছিলাম, খাইছি কিছুটা, আর সবাই ওরা ডাল খায় না, খাওয়ার মধ্যে আমি একাই খাই। এটা আর কি আজকে আজকে গরম করব।
বোতলের সাবান সাবান জায়গা দিচ্ছে।
আগে টাকটা মশা দা, ভাত বাইরে ভাজিটা বাইরে লো, আমি মাংসটা রেখে দিই, তারপর তুমি দোয়া পাতলা করো। আর নীরু এখানে হচ্ছে ঘর দুয়ার গোছানোর চেষ্টা করতেছে। ওটা রেখে দে, মিশিংয়ে রেখে দে শার্ট। চুলায় রান্নাটা বসায় দিয়ে আইসা বসছি একটু ফ্যানের নিচে, অনেক গরম লাগতেছে।
এত গরম কেন? আর এই যে দেখো এখন বাজে হচ্ছে দশটা, সকাল দশটা। তো দশটার মধ্যে আমার এগারোটার মধ্যে রান্না বান্নার সব কাজ কমপ্লিট করে ফেলে, কারণ এগারোটার পরে আবার বাচ্চা স্কুলে আনার জন্য দৌড়াদৌড়ি করতে হয়। তো ভাতটা হয়ে গেছে, ভাতটা বেড়ে নিলাম। আর মুরগি আর ডালটা বসাই দিলাম, ডালটা গরম করতেছি। চুলাটা বন্ধ করে দিলাম, তরকারি হয়ে গেছে। ঢেকে রাখি একটু। আর এই যে এই হলো আজকের রান্না বান্না। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে, ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।